আগে খেতে পেত না, একটা বিড়ি দিনে তিনবার টানতো। আর এখন বিজেপির নেতাগুলোকে দেখুন, কপালে একটা তিলক কেটে আর মুখে পান বাহার চিবোতে চিবোতে, ক্যা ক্যাসা হ্যায় ভোট দো নেই তো দেখ লেগা, বল কি দেখবি ক্যাচ কলা। আমরা সমস্ত পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার। তুমি একজনকে চোর বললে আমাদের গায়ে লাগে। তুমি রোজ ভাইপো ভাতিজা বলছো, তো তোমার ছেলেও তো আমার ভাতিজা। সে কি করে ক্রিকেটের নেতা হলো? সে কি করে?
কাজী নজরুল লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ।
মমতা ব্যানার্জি সমাজ সেবা করতে এসছে মাথা উঁচু করে, আদর্শ নিয়ে, দর্শন নিয়ে। সিপিএম 34 বছরে 34 বছরটাই তো চুরি করে খেয়েছো। কারা এরা আমি তো বুঝতেও পারছি না। Who are this people? এই কেউ জেনে বলো তো কি ব্যাপার? দেখো বোঝো অবস্থা। 1 কোটি 1.5 কোটি স্বনির্ভর গোষ্ঠী, তার ট্রেনার। মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, গণপতি বাবা মৌরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, রক্ষা কালী, জয় মাতা দি, সন্তোষী মাতা, সমস্তকে আমরা মানি।
कौन है ये लोग?
এখন মানুষ যায়নি, কিন্তু আমাদের যন্ত্র গেছে, আমাদের ইনস্ট্রুমেন্ট গেছে। সেই ইনস্ট্রুমেন্ট অনেক কষ্ট করে কাজ করেছে ইসরোর বৈজ্ঞানিকরা, তাদের এক্সপার্টি দিয়ে, তাদের আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য। আগের বার তারা সফল হননি, তার জন্য অনেক দুঃখ পেয়েছে, ব্যথা পেয়েছে। ব্যথা আমরা মনে করি তারা চেষ্টা করেছেন, চেষ্টা করে হয়তো কখনো নাও পারতে পারেন, কখনো পারতেও পারেন অনেক কাজে। কাজে আমরা আমাদের অ্যাডভান্স কনগ্রাচুলেশন দিলাম ISRO, will be waiting for your successful landing. Thank you very much. Joy Hind, Vande Mataram, Joy Bangla. Police একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই। বৃষ্টি কিন্তু হলো, ঝমঝমাঝম বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি। আমি আজকে আপনাদের সকলের পক্ষ থেকে, বাংলার মানুষের পক্ষ থেকে, ইন্ডিয়ার পক্ষ থেকে আমি ইসরোর সমস্ত সায়েন্টিস্টদের আমাদের অ্যাডভান্স কনগ্রাচুলেশন জানাচ্ছি। আমরা মনে করি they are proud of us. Advance congratulation ISRO, please land safely. We hope your safe and sound journey, and it is a brighter journey. কন্যাশ্রীর অ্যাকাউন্টে যদি কন্যাশ্রীর টাকা চলে যেতে পারে, বিধবা অ্যাকাউন্টে যদি বিধবা চলে যেতে পারে, পুরোহিতের অ্যাকাউন্টে যদি পুরোহিতের টাকা যেতে পারে, ইমামের অ্যাকাউন্টে যদি ইমামের টাকা যেতে পারে, সবুজ সাথীর সাইকেল যদি ছাত্রছাত্রীদের কাছে যেতে পারে, দুয়ারে সরকারের রেশনও যেতে পারে। এই বুদ্ধি যদি তোমার না থাকে তাহলে বলবো তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ড গবেট, তোমার কোনো বুদ্ধি নেই, বাস্তব বুদ্ধি তোমার।
বেঙ্গলে দেখুন কি অত্যাচার করছে। আমি একা, আর আমার বিরুদ্ধে লড়বার জন্য 1 লক্ষ নেতা এসছে। আর কত হাজারটা হোটেল ভাড়া করেছে, হাজারটা হেলিকপ্টার ভাড়া করেছে, হাজারটা জানি না কত প্লেন ভাড়া করেছে, আর কত গাড়ি।
আমরা বিনা পয়সায় চাল দেবো আর 900 টাকা দিয়ে আপনি গ্যাস ফোটাবেন। বলুন বিজেপি I, তোকে আগে ফোটাই, তোকে ভালো করে ফোটাই, তাহলে মনে রাখবি যে মানুষের কথা বুঝতে পারবি।
করণদিঘিটা হচ্ছে মিডিল জেলার।
বসো, আমি একটা কথা বলি, বলো। তোমাদের আমি আর বলতে দিচ্ছি না, তার কারণ হচ্ছে এমনি লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এতে আমার হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
হ্যাঁ দিদি, খুব ভালো চলছে।
কোথা থেকে জোগাড় করবো তার ঠিক নেই। এখন আর নতুন করে কিছু চাইবে না, 2 বছর কিছু চাইবে না, পরে আবার।
ঠিক দিদি, thank ঠিক।
আজকে আমি গর্ব করে বলতে পারি, বেশিরভাগ মানুষ ইভেন সারা বিশ্বেও, যেটা আমরা বিশ্ব বাংলা বলি, তারা কিন্তু খবরের নিউজ দেখে না, তারা কিন্তু নিউজ চ্যানেল না দেখে এইসব জলসা চ্যানেল, জি চ্যানেল, যত সব বেরিয়েছে তাই সব দেখে। আমি টেলিভিশন চ্যানেলকে মনে করি মানুষের মনের দরজা, কারণ টেলিভিশন চ্যানেলের মধ্যে দিয়েই আপনারা মানুষকে যেমন সচেতন করে তোলেন, কারেন্ট ইস্যুগুলো সম্বন্ধেও সচেতন করেন, মানুষকে প্রাণবন্ত রাখেন, মানুষের মনে জাগরণ তৈরি করেন। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে।
নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি 9000 কোটি টাকার চাল চুরি করেছে। আমি বলি হরিদাস, হরিদাস নামটাও ভুল হয়ে যাবে। বল মমতা ব্যানার্জি 20 বছর চালই খায় না।
জানেন তো আমি কিরকম চিজ, চিজ মানে মাখন নয়, আমি কিরকম মানুষ আমাকে আপনি ভালো করে বলুন। ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে, আমি হাসি মুখে করে দিয়ে আসবো। আমরা কখনো কি বলবো বাচ্চাদের যে তুই ওকে বিয়ে করবি না, তুই ওকে বিয়ে করবি না? এটা তাদের নিজস্ব ব্যাপার।